আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাসির উদ্দিন, NASIR TECH LIMITED থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা মূলত শিখব কি করে জিমেল খুলতে হয়, বিশেষ করে আমাদের নতুন বন্ধুরা যাদের জিমেল আইডি নাই, অনেক সমস্যা হয়ে যায়। তো আমি নাসির উদ্দিন, ইনস্ট্রাক্টর, নেকটার, বগুড়া। তা আসুন কিভাবে জিমেল অ্যাকাউন্ট খোলা যায় সে বিষয়ে কথা বলা যাক। তো জিমেল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন? সর্বপ্রথম আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে। এখন ব্রাউজার সেটা গুগল ক্রোম হতে পারে, অথবা মজিলা ফায়ারফক্স হতে পারে, অথবা ইন্টারনেট এক্সপ্লোরার হতে পারে, যেটি আপনার ভালো লাগছে। এরপরে আপনি ব্রাউজারের অ্যাড্রেস লাইনে লিখুন www.gmail.com। তাহলে ব্রাউজারটি ধরে নিন মজিলা ফায়ারফক্স, আমি এখানে লিখেছি gmail.com। এরপর নিয়ম হচ্ছে এন্টার প্রেস করা অথবা রিফ্রেশ করা। তো এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গুগলের একটা অ্যাকাউন্ট খোলার জন্য কিছু বলেনি, বলেছে ইমেল বা ফোন নাম্বার দেওয়ার জন্য। আসলে আমাদের তো অ্যাকাউন্টই নাই, সেক্ষেত্রে আমরা কি করে ইমেল অ্যাড্রেস দিব? কাজে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য আমাদের একটু স্ক্রল করে নিচে যেতে হবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা যে জায়গায় আছে এই জায়গাটায়, এখানে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদেরকে এইরকম একটা ফর্ম দেবে। এই ফর্মের দেখুন নামের দুটি অংশ আছে, first name and last name. এখানে আমাদের জেনে রাখা ভালো, বিশেষ করে কারো কারো ফার্স্ট নেম লাস্ট নেমের সমস্যা আছে। যেমন ধরে নিন একজনের নাম আব্দুল কুদ্দুস। ফার্স্ট নেম যদি আমি আব্দুল দেই আর লাস্ট নেম কুদ্দুস দেই, সেক্ষেত্রে কম্পিউটার আমাকে আব্দুল বলে ডাকা শুরু করবে। সেক্ষেত্রে আমার হয়তো একটু বিব্রতকর অবস্থা হতে পারে। যাই হোক, এগুলো বিষয়ে অবশ্যই বিবেচনা রাখবো। তো আমার নাম নাসির উদ্দিন, কাজে আমি নিশ্চয়ই ফার্স্ট নেম আমি নাসির লিখলাম আর লাস্ট নেম উদ্দিন লিখলাম। এবার ইউজার নেমের পালা। ইউজার নেম একটি ইউনিক নেম হতে হবে, কারণ আপনার মোবাইল নাম্বারটি যেমন আর কারো হতে পারে না, ঠিক তেমনি আপনার ইমেল আইডিটাও পৃথিবীর আর কারো হতে পারবে না। এজন্য সেটা ইউনিক হতে হবে। এখানে আমি দিয়েছি, দেখুন আমার নাম দিয়েছি, নামের সঙ্গে আমি কয়েকটা সংখ্যা যুক্ত করে দিয়েছি, তারপর @gmail.com।
আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আসবে পাসওয়ার্ডের ব্যাপার। আমরা মিনিমাম 8টি ক্যারেক্টার ব্যবহার করব পাসওয়ার্ডের ক্ষেত্রে। পাসওয়ার্ড অর্থ হচ্ছে চাবি। এই সাইডে ঢোকার জন্য যে চাবির প্রয়োজন সেটি হলো পাসওয়ার্ড। পাসওয়ার্ড দুবার লিখতে হবে, সেম পাসওয়ার্ড। আচ্ছা, পাসওয়ার্ড লেখার সময় সাধারণত বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর আর কয়েকটি সংখ্যা মিক্সচার করে বা বিশেষ ক্যারেক্টার ব্যবহার করতে পারেন। এরপর আসবেন ডেট অফ বার্থ লিখবেন, এরপর জেন্ডার ঠিক করে দেবেন, তারপরে মোবাইল ফোন নাম্বার আপনি যেটি চালু করেছেন বা চালু আছে এমন ফোন নাম্বারটি দেবেন। এরপর কারেন্ট ইমেল অ্যাড্রেস। তো কারেন্ট ইমেল অ্যাড্রেস যদি না থাকে আমাদের কারো, সেক্ষেত্রে আমরা ওই অংশটুকু ব্ল্যাঙ্ক বা ফাঁকা রেখে দিব। এরপরেই আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের কিছু আইন কানুন সম্পর্কে বলবে, প্রাইভেসি অ্যান্ড টার্মস। তো আইন কানুনগুলো আমরা দেখব, কমপক্ষে স্ক্রল করে নিচে যাব, তবেই আমরা I agree বাটনটি দেখতে পাবো। এই I agree বাটনে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের বলবে যে তোমার মোবাইল ফোনটি আমরা ভেরিফাই করতে চাই। তো সেক্ষেত্রে টেক্সট মেসেজ বা ভয়েস কল দুটি হতে পারে। তো সাধারণত টেক্সট মেসেজটি ভালো, কারণ ভয়েস কল দিলে ভয়েসটা আমরা হয়তো অনেক সময় বুঝতে পারবো না। তো এক্ষেত্রে আমি টেক্সট মেসেজ সিলেক্ট করে দিয়েছি। তারপর আমরা এখন কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরেই আমরা আমাদের মোবাইলে একটি মেসেজ পাব। মেসেজে কোড পাওয়া যাবে। এই কোড দেখে দেখে আমরা এখানে টাইপ করে দেব। তারপর কন্টিনিউ বাটনে আবার একটা ক্লিক দিব। মাশাআল্লাহ, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। দেখুন, আমাদেরকে welcome একটা মেসেজ দিয়েছে এবং বলেছে your new email address is, এই যে এই অংশটুকু, ঠিক এই অংশটুকু, এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। অর্থাৎ আমার বন্ধুবান্ধব সবাইকে আমার এই ইমেল অ্যাড্রেসটি দিব যাতে তারা আমার কাছে মেল করতে পারে। তো বন্ধুগণ, আমাদের ইমেল অ্যাড্রেস কিন্তু হয়ে গেছে, ইমেল আইডিটা হয়ে গেছে। তো এইটুকু আমরা খাতায় অবশ্যই লিখে রাখবো এবং পাসওয়ার্ডটা অবশ্যই লিখে রাখবো। এরপর আমরা কন্টিনিউ টু জিমেল এটাতে ক্লিক করব, অর্থাৎ জিমেলের ভিতরে ঢুকবো। আমরা দেখতে চাই যে কি মেসেজ আসছে। এখানে এটা welcome একটা ট্যুর দিয়েছে। তো আমরা এটা দেখতেও পারি, নাও দেখতে পারি। সেক্ষেত্রে আমরা ইচ্ছে করলে ক্রস বাটনে বা ক্লোজ বাটনে ক্লিক করে আমরা বন্ধ করে দিতে পারি। অর্থাৎ আমরা ইমেলের মাধ্যমে কি কি করতে পারি সেগুলো আর কি এখানে বলা আছে, অথবা আমরা দেখতেও পারি নেক্সট বাটন ক্লিক করে করে। আচ্ছা, আমরা ক্রস বাটনে ক্লিক করে বন্ধ করে দিলাম। এই জায়গায় আমরা একটু দেখি যে এখানে প্রাইমারি, সোশ্যাল, প্রমোশন, এখানে তিন ভাগে ভাগ করা আছে। আর প্রাইমারিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা মেইল আসছে, অ্যান্ডি ফ্রম গুগল, অর্থাৎ গুগলের পক্ষ থেকে অ্যান্ডি আমাদের কাছে একটা মেসেজ পাঠিয়েছে এবং এইটাই হচ্ছে সেন্ডার্স অ্যাড্রেস, সেন্ডার্স নেম, যে ব্যক্তি আমার কাছে পাঠিয়েছে তার নাম। আর এই জায়গাটায় এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার টাইটেল, অথবা এটাকে আমরা বলতে পারি সাবজেক্ট লাইন। তো এটা সাবজেক্ট লাইন। এরপরে মেসেজের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি ডান দিকে, যে হাই নাসির এই কথাটা লেখা আছে। আর ভালো করে খেয়াল করুন, এই মুহূর্তে আমরা ইনবক্সে 1 দেখতে পাচ্ছি, তার মানে হচ্ছে এই মেলটি আমরা খুলে দেখিনি। এই মেলের যে কোনো একটি জায়গায় আমরা একটা ক্লিক করতে পারি, অ্যান্ডি ফ্রম গুগল এখানে, অথবা Nasir welcome to your new Google account এখানে। এটা ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। এখন কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর আমরা মেসেজটা দেখতে পাচ্ছি যে I am so glad you decided to try out Gmail, here are a few tips to get you up and running fast. খুব ভালো কথা লিখেছে। আমরা এই মুহূর্তে চাচ্ছি কারো কাছে মেল করতে, অথবা আমরা মেল অ্যাকাউন্টটি বন্ধ করব। তাহলে ওই যে ডানে দূরে কর্নারে এন লেখা আছে, এই এন শব্দটি, এন অক্ষরটি এসছে এই কারণে যেহেতু আমার নাম নাসির, নাসিরের প্রথম অক্ষরটি ধরেছে। যাই হোক, এই মুহূর্তে আমরা কম্পোজে যাব। কম্পোজে ক্লিক করলে কম্পোজ করার জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধাটা দিবে, যেমন টু, কার কাছে পাঠাবো। তো এক্ষেত্রে আমার নিশ্চয়ই যার কাছে পাঠাবো তার ইমেল অ্যাড্রেসটি আমার জানতে হবে। যেমন এখানে আমি পাঠাচ্ছি তারেক মাহমুদ, সে আমার স্টুডেন্ট এবং অন্যদিকে সে আমার শিক্ষকও বটে। আচ্ছা, তারপর আমরা সাবজেক্ট লাইনে লিখলাম টেস্ট মেইল, আর বডি পার্টে লিখলাম আমার মেসেজটি। এরপর নিচে সেন্ড বাটনে আমরা ক্লিক করব, তাহলে মেসেজটি চলে যাবে এবং চলে গেলে এরকম উপরে মেসেজ আসবে, your message has been sent.
তাহলে আমরা মেসেজ প্রেরণ করতে পারলাম বা মেল করতে পারলাম। এখন আমরা বন্ধ করব। বন্ধ করা মানে হচ্ছে সাইন আউট করা। সাইন আউট করার জন্য আমরা কর্নারে ওই এন বাটনে গিয়ে ক্লিক করব, এন অক্ষরটির উপরে যে ক্লিক করব। তাহলে সাইন আউট এবং অ্যাড অ্যাকাউন্ট বা চেঞ্জ, অর্থাৎ ওই এনের জায়গায় আমার একটা ছবি আমি দিতে পারি, সেটা আমরা অবশ্যই পরে দেখব। এই মুহূর্তে আমরা এগোতে চাচ্ছি না, আমরা সাইন আউট করে বের হয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, আমরা সাইন আউট করে বের হয়ে গেছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।